আসসালামু আলাইকুম, আমার নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার লাইফে আমি প্রথমবার এঁচোড় রান্না করছি এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আগের দিন ভিডিও আপলোড করেছিলাম এঁচোড়টা কিভাবে কাটা হয় সেটাই আপলোড করেছি, আর সেটাই আপনারা অনেকেই দেখেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। অনেক কষ্ট করে এঁচোড় কেটে ফেলেছি আর এখন রান্না শুরু করে দেব। এঁচোড়টা কেটে আমি প্রথমে পানিতে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। আপনারা দেখুন আমার হাতের কি অবস্থা, আমি হাতে তবু সর্ষের তেল লাগিয়ে নিয়েছিলাম। যাই হোক, চলুন তাহলে এঁচোড় রান্না করেই ফেলি, আপনারা দেখতে থাকুন। এঁচোড় রান্না করার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়েছি আর অনেকটা মতো পেঁয়াজ কেটে দিয়েছি। আজকে আমি মাংস দিয়ে এঁচোড় রান্না করব। আমার শাশুড়ি মা এঁচোড় পাঠিয়েছে আর এবং বলে দিয়েছে মাংস দিয়ে এঁচোড় রান্না করলে খুব ভালো লাগবে, তার জন্য আমি মাংস দিয়ে এঁচোড় রান্না শুরু করে দিয়েছি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি মাংস দিয়ে দিয়েছি, দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আজকে আমি মাংসটা একটু অন্যরকমভাবে কষাচ্ছি। মাংসটা দিয়ে একটু কষিয়ে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণ দিয়ে খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। মাংসটা একটু কষিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। অনেকেই কমেন্ট করেছেন আপনারা চিংড়ি দিয়ে এঁচোড় রান্না করলে খুবই ভালো লাগে। আপনাদের ভাইয়া খুবই ব্যস্ত, রবিবার ছাড়া চিংড়ি আনতে পারবে না, আর শাশুড়ি মা অনেক কষ্ট করে এঁচোড় পাঠিয়েছে, তাই ভাবছি মাংস দিয়ে রান্না করেই ফেলি। চিংড়ি আনার অপেক্ষা করলে হয়তো এঁচোড়টা খারাপ হয়ে যাবে, তার জন্য এঁচোড়টা আমি কেটে নিয়েছি। কেটে অর্ধেক রান্না করছি আর অর্ধেক কিন্তু আমি রেখে দিয়েছি চিংড়ি দিয়ে খাওয়ার জন্য। জানি না ভালো থাকবে কি না, তবে ভালো রাখার মতো করেই রেখেছি। এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে আমি আবারও মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে কোনো দিন এঁচোড় আমার রান্না করা হয়নি আর কোনো দিন খাওয়াও হয়নি, তো এঁচোড় খাওয়ার জন্য আমরা খুবই এক্সাইটেড। খুব ভালোভাবে আমি গরুর মাংসটা কষিয়ে নিচ্ছি যাতে করে গরুর মাংসর কোনো গন্ধ না থাকে আর গরুর মাংস দিয়ে এঁচোড় রান্নাটার টেস্টটা যেন দ্বিগুণ বেড়ে যায়, যাতে রান্নাটা খুবই সুন্দর হয়। তার জন্য কিন্তু খুবই স্পেশাল করে রান্নাটা করছি আমি। এদিকে আমি এঁচোড়টাকে পানি থেকে তুলে একটা পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর একটু লবণ দিয়েছি, আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব।
প্রথমবার এঁচোড় রান্না করার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন, আর যারা নতুন দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। এদিকে এঁচোড়টা ফুটে উঠেছে, তো এদিকে এঁচোড়টা ফুটতে থাক, আর অপর সাইডে যে মাংসটা কষাচ্ছিলাম অফ ক্যামেরাতে কিন্তু আমি পানি দিয়েছি। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন দেখছি পানিটা শুকিয়ে গেছে, তার জন্য আবারও খুব ভালোভাবে আমি এটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি একটু গরম মশলা দিচ্ছি, যেহেতু মাংস দিয়ে রান্না করব, কষানো মাংসের মধ্যে একটু গরম মশলা দিচ্ছি, দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। মাংসটা কষাতে কষাতে আমি অফ ক্যামেরাতে আলু কেটে নিচ্ছি, কারণ এর সঙ্গে আলু দেব। আমি দেখেছি অনেকেই আলু দিয়ে রান্না করে না। আমার ছেলে যেহেতু মাংস খাবে না, এঁচোড়ও হয়তো খাবে না, তাহলে সে কি দিয়ে ভাত খাবে? তার জন্য এখানে আমি আলু দিচ্ছি। আলুটা দিলে সে কিন্তু ভাতটা খুব ভালোভাবে খেতে পারবে। তার জন্য একটা বড় সাইজের আলু আমি কেটে দিয়েছি ছোট ছোট করে। আর সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো আমি এখানে দিয়ে দিলাম পানি সহ, পানিটা কিন্তু আমি ফেলে দিইনি। এখন আমি সবগুলোকে কষিয়ে নেব। যেহেতু এখানে আমি পানি দিয়েছি, পানিটা শুকনো হতে একটু সময় লাগবে, তো কিছুক্ষণ কষিয়ে আমি অপেক্ষা করছি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো এখানে আমার পানিটা শুকিয়ে এসেছে, আমি খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে এক পর্যায়ে শুকনো করে ফেলেছি। যে কোনো তরকারিতে যদি খুব বেশি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। যখন আমি মাংসটা কষিয়েছি তখন কিন্তু আমি লবণ দিয়েছি, আর এঁচোড়ের মধ্যে আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর যেহেতু আমি মাঝখানে আলু দিয়েছি তখন কিন্তু আমি কোনো লবণ দেইনি, তার জন্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে লবণটা কম হতে পারে, যেহেতু আলুটা দিয়ে দিয়েছি ওই জন্য। তো এখন একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আজকে আমি রান্নাটা গ্যাসে করছি, আর অপর সাইডে ইন্ডাকশান ওভেনে কিন্তু আমি পানি বসিয়ে দিয়েছি, গরম পানি। তো এখানে আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি কষানো এঁচোড়ের মধ্যে। পানিটা আমি বারবার দেব না, যা দেয়ার একসঙ্গেই দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আজকের আমার এঁচোড় রান্না রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। যারা অলরেডি লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
তো এখানে আমি কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখছি একদম পারফেক্ট রান্নাটা হয়ে গেছে। আমি এই অবস্থাতে নামিয়ে নেব, কারণ এর থেকে আমি ঝোল যদি শুকিয়ে ফেলি তাহলে কিন্তু একদম শুকনো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তার জন্য এই রকম অবস্থা, মানে মাখো মাখো অবস্থায় আমি রেখে দেব। আজকের আমার এঁচোড় দিয়ে গরুর মাংস রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি সবাই খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।